আমাদের দেশের প্রান্তিক কৃষকের পরম মমতায় উৎপাদিত কৃষিপণ্য এখন দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি হচ্ছে বিশ্বের নানা প্রান্তে। চট্টগ্রামের কর্ণফুলীর তীরে গড়ে ওঠা Masud agro processing food products limited কাজ করছে বিশ্ব বাজারে দেশীয় কৃষিপণ্য ছড়িয়ে দিতে। উৎপাদন করছে নানা ধরনের দেশীয় হিমায়িত সবজি এবং স্ন্যাক্স। আশরাফ হোসাইন মাসুদ প্রান্তিক কৃষকদের জীবনমান উন্নয়ন ও কৃষিপণ্যের বিশ্ব বাজার তৈরিতে কাজ করা একজন উদ্যোক্তা। তার প্রতিষ্ঠানের মাধ্যমে বিষমুক্ত সবজি চাষে কৃষকদের উদ্বুদ্ধ করার পাশাপাশি অনেক নারীর কর্মসংস্থান সৃষ্টি করেছেন।
2014 সালে Masud agro processing food product লিমিটেডের পথ চলা শুরু হয়। আমাদের একটি দক্ষ টিম মাঠ পর্যায়ে কৃষকদের সতেজ প্রাকৃতিক সবজি উৎপাদনের ব্যাপারে তদারকি করে এবং সরাসরি তাদের কাছ থেকে ন্যায্য মূল্যে সংগ্রহ করা কৃষিপণ্য চলে আসে আমাদের প্রোডাকশন ইউনিটে।
এখানকার কর্মীরা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সব ধরনের নিরাপত্তা বজায় রেখে পণ্য উৎপাদন করে। অত্যাধুনিক মেশিনে কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই তৈরি হয় পরাটা। মেশিনে তৈরি হওয়া পেস্ট্রি শিট ও কর্মীদের দক্ষ হাতের ছোঁয়ায় তৈরি হয় সমোচা, সিঙ্গাড়া, স্প্রিং রোল ও অন্যান্য হিমায়িত পণ্য। সেরা মানের সবজি বাছাই ও গ্রেড অনুযায়ী পৃথক শেষে কর্মীরা হাতে কিংবা মেশিনে কেটে প্রস্তুত করে নেয়। এরপর নিজস্ব ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের পানি দিয়ে পরিষ্কার করে আন্তর্জাতিক মানসম্পন্ন মেশিনে করা হয় ফ্রিজিং। সব ধরনের হিমায়িত পণ্য ফ্রিজিং শেষে প্যাকেজিং করে ক্রেতার জন্য প্রস্তুত হয়।
আমি স্ন্যাক্স আইটেম নিয়ে কাজ করি, বেতন বোনাস সহজে পাই। আমি এখানে কাজ করে আমার সংসারে সচ্ছলতা এসেছে।
Masud agro processing food products লিমিটেডের উৎপাদিত পণ্যের আন্তর্জাতিক মান বজায় রাখতে নিজস্ব ল্যাবরেটরিতে করা হয় নানা পরীক্ষা নিরীক্ষা। কোয়ালিটির জন্য এসএমই ফাউন্ডেশনের সহযোগিতায় অর্জন করেছেন আইএসও সার্টিফিকেশন।
আমাদের প্রসেসিং ফ্যাক্টরিতে আমাদের গুণগত মানের ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা হয় না। আমাদের প্রত্যেকটা স্তরে কোয়ালিটি চেক করে মানসম্পন্ন প্রসেসিংগুলি করা হয়। Europe, America, Canada, Australia, Japan, middle ইস্টে আমরা রপ্তানি করে থাকি। উক্ত ব্যাপারে আমাদেরকে এসএমই ফাউন্ডেশন জাতীয় পর্যায়ে এবং আঞ্চলিক পর্যায়ে মেলাসমূহে অংশগ্রহণ করে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন।
দেশীয় সবজির আন্তর্জাতিক বাজার সম্প্রসারণ ও বিষমুক্ত সবজি চাষে প্রান্তিক চাষিদের উৎসাহিত করা আশরাফ হোসাইন মাসুদ ২০২৩ সালে বর্ষসেরা মাঝারি উদ্যোক্তা পুরুষ ক্যাটাগরিতে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার বিজয়ী। বর্ষসেরা মাঝারি উদ্যোক্তা পুরুষ আশরাফ হোসাইন মাসুদ।